গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার চলে এসেছি আমাদের মামুনিকে নিয়ে। মন্দিরা মামুনি এত সকালে সকালে ঘুম থেকে উঠে বসে আছে কেন? কোনো কাজে হাত দিতে পারছে না। তাহলে চলো তার মুখে একটু শুনে নি কেন তিনি এত সকাল সকাল ঘুম থেকে উঠে ঠুটো জগন্নাথ হয়ে বিছানায় বসে আছে। শুনে আসি তার মুখে। চলো চলো চলো।
বসে আছি, কেন যে ঘুম ভাঙলো 10টার সময়, একেবারে 10টা 45-এ ঘুম ভাঙলেই ভালো হতো।
আরে বাবা, আমি 10টা 45-এ যদি আমার ঘুম থেকে উঠতে হবে তাহলে আমি অ্যালার্ম দিয়ে রাখবো আগের দিন রাত্রে। ব্রেনটা খাটাও মামনি, ব্রেনটা খাটাও। শুধু ওয়েব সিরিজ দেখে দেখে ব্রেনটাকে উড়িয়ে দিচ্ছ। মাথার মধ্যে যেটুকু ঘুলি ছিল, ঘিলু ছিল, ওয়েব সিরিজ দেখে সেটুকু উড়ে গেছে। আমি যদি আগের দিন ভাবি যে আমি 10টা 45-এ উঠবো ঘুম থেকে, তার আগে উঠবো না, তাহলে কি করব? আগের দিন রাত্রে আমি 10টা 44-এ অ্যালার্ম দেবো। 1 মিনিট তো লাগে ঘুম থেকে মোড়ামুড়ি করে উঠতে। তা তুমি জানো তোমার এমার্জেন্সি কাজ হচ্ছে 10টা 45-এ, তাহলে কিন্তু 10টায় উঠে কেন বসে আছো? তোমার তো ঘুম তো সেই ঘুম, তুমি সেদিন রান্না করতে করতে ঘুমিয়ে কড়ার মধ্যে পড়ে যাচ্ছিলে, তাহলে তোমার 10টায় কেন ঘুম ভাঙলো? কেন ঘুম ভাঙলো? তুমি আরও ঘুমালে না কেন? ঘুমের ঢুলে পড়ে যাওনি কেন? কেন বালিশের মধ্যে পড়ে যাওনি? কেন 45 মিনিট তুমি বসে বসে ওই ইয়ে করেছো, বসে বসে সব চেপে চুপে বসে আছো? তোমার অ্যালার্ম দেওয়া উচিত ছিল। এগুলো সাধারণ জ্ঞান মামনি, এগুলো মাথার থেকে বের করতে হবে। চলো তাহলে কেন বসে আছে এরকম 10টা 45 পর্যন্ত কেন সে বসে আছে, কিছু করতে পারছে না, তার নিজের মুখে আমরা শুনে নিই।
কারণ যিনি আসবেন ব্লাড টেস্ট ইউরিন টেস্টের জন্য, তিনি আসবেন হচ্ছে 10টা 45-এ। কারণ কালকে ঠিক 10টা 40-এ আমাদের খাওয়া শেষ হয়েছে, তো 10টা 45-এ উনি আসবেন ব্লাড টেস্ট ইউরিন টেস্ট। ঘুম থেকে উঠেছি 10টার সময়, 45 মিনিট ধরে টয়লেট চেপে বসে রয়েছি। উনি আসবেন, তারপরে আর কি ইউরিন টেস্ট হবে, তার জন্য উনি নিয়ে যাবেন আমার আর সোমনাথের। তো এখন কি করা যায়, সেই একবার এপাশ ফিরে বসছি, একবার ওপাশ ফিরে বসছি, একবার শুচ্ছি, একবার বসছি। কাজও করতে পারছি না, মানে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, এগুলোও করতে পারছি না। চাও তো খেতে পারবো না, খালি পেটে ব্লাড নেবে। ওদিকে সোমনাথ বারান্দায় হাঁটাহাঁটি করছে, একবার এ মাথা ও মাথা, এ মাথা ও মাথা, কারণ ওরও তো টয়লেট যেতে হবে, ও যেতে পারছে না। একটু কষ্ট হচ্ছে একটু এবার, কারণ অনেকক্ষণ হয়ে গেল তো। এই শুনছো, একটা ফোন করো।
আমরা মোদ্দা কথা কি দেখলাম, ওর ইউরিন টেস্ট হবে, শুধু ওর না, ব্লাড টেস্ট ইউরিন টেস্ট হবে। তা হাসিও পায়, মানে কাকে দিছে রাজার পাট। ইউরিন টেস্ট করতে আসবে এক ফার্মাসিস্ট, মানে ওখান থেকে লোক আসবে যারা ব্লাড ট্লাড কালেকশন করে, ইউরিন কালেকশন করে, স্টুল কালেকশন করে। তা উনি আসবেন, ওদের ইউরিন নেবেন প্লাস ব্লাড নেবেন, তাতে নাকি অনেক রকম 22 রকম টেস্ট হবে। আমি বাপের জন্মে শুনি নাই যে ইউরিন টেস্ট করতে যিনি আসবে তার অপেক্ষায় বসে থাকে ইউরিন চেপে। কেন বাবা, উনি কি এসে তোমরা ইউরিন করবা উনি ধরবে? তাই কখনো হয়? পাগলি কোথাকার, ও দুটোই পাগলি, দুটোই মাথায় গাঁটটা দিতে হয়, তাহলে ওদের বুদ্ধি বাড়ে। আরে বাবা, দুটো বোতল নিতে হবে, যে কোনো বোতল, 1 লিটারের খাওয়ার জলের বোতল তো অনেকগুলো আছে, যেগুলো আমরা ইউজ অ্যান্ড থ্রো কিনে ফেলি, এগুলো তো আছে। যে কোনো জায়গায় ইউরিনের প্রথমটুকু, প্রথম বাসি পেটের প্রথম ইউরিনটুকু ধরে রাখতে হয়, যেটা দিয়ে টেস্ট হয়, সুগার টেস্ট, আরও নানান রকম কিডনি ফিডনি টেস্ট হয়। ওদের মাথায় সেই বুদ্ধি আসেনি যে আমরা আলাদা করে, অনেক সময় ফার্মাসিস্টরাই ওখান থেকে ল্যাব থেকে এরকম সিপি দিয়ে দেয়, সিপিওয়ালা বোতল দিয়ে দেয়, কিন্তু ওরা সেটা করেনি। অনেক রাতে হয়তো ওদের সঙ্গে কানেক্ট করেছিল। আরে বাবা, বাড়িতেও তো অনেক বোতল থাকে যেগুলো আমরা ইউজ করি না, এরকম বোতল অনেক থাকে, কোল্ড ড্রিঙ্কস খায়, হ্যান খায় ত্যান খায়। তা দুটো বোতলে দুজন ইউরিনটা ধরে রেখে, প্রথম ইউরিনটা ধরে রেখে গায়ে একটা স্যাম্পেল দিয়ে দিতে পারতো। তা না, বলদের মতো 45 থেকে 50 মিনিট ইউরিন বন্ধ করে দিয়ে চুপ করে বসে মোড়ামুড়ি করতেছে। কি আশ্চর্য, এদের মাথায় কিছু বুদ্ধি আছে? বুদ্ধি আছে? ইউটিউবটা যদি না থাকতো তোদের দুজনের কি পরিস্থিতি হতো তোরা বল? তোরা বুদ্ধি খাটিয়ে কোনোদিন খেতে পারবি? দুটোরই নেই, সোমনাথেরও নেই ও মন্দিরারও নেই। আমি অবাক এই দেখে, 45 মিনিট 50 মিনিট যদি সকালবেলা, মানে সারা রাতের জলের চাপ, সারা রাতে মলের চাপ, ওরা সেগুলো বন্ধ করে বাড়িতে বসে আছে। মানে এ তো মরার কল, কিডনি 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 বাস্ট করে মরবে। ভগবান, আমি না শুনে আমার যে কি হাসি পাচ্ছে যে এরকম দুনিয়ায় মানুষ আছে, এরকম দুনিয়ায় মানুষ আছে। আর যে ব্যাটা ওদের ওই পরীক্ষা করতে বলেছে, সে ভাঙায় বলে দেয় নাই যে তোমরা সকালবেলা উঠে প্রথম ইউরিনটা ধরে রেখো। এরা জানে সে আসবে, সে বোতল দেবে, সেই বোতলে ওরা হিসু ধরে রাখবে। বলো, এদের অস্কার দেয়া লাগে না? এদের সত্যি অস্কার দেয়া লাগে। চলো ওদের দুজনের একটু করুণ পরিস্থিতি আর একটু দেখে আসি, চলো ইউরিন চেপে দিয়ে ওরা কি করে বসে আছে।
বেশি হাঁটাচলাও করতে পারছি না, মানে চিপে বসে রয়েছি খাটের ওপরে। ঠিক আছে চলো দেখি কখন আসে। কটা বাজে? ও বাবা, 10:25 এতক্ষণে।
বাথরুম পেয়েছে?
তা তো পেয়েছি জোরে। বসে থাকা ছাড়া তো কোনো কাজও নেই, চাও খেতে পারছি না।
ফোন করো না একটু ওনাকে, কত দূর এসে শোনো।
আসলে তো সে 10:45টাই তো, এবার সেরকম যখন দেরি করে আরো চাপ হয়ে যাবে।
তো ফোন করে সেটা বলো যে আমরা ইউরিন আটকে বসে আছি।
করছি।
কি করুণ পরিস্থিতি, হাসিও পায় দুঃখও লাগে। ছেলে মেয়ে দুটো ইউরিন চেপে ঘুরে বেড়াচ্ছে, নড়াচড়াও করতে পারছে না। আর যাকে ফোন করেছে সে বলল রাস্তায় আসছি, তাকেও বলে না, তাকেও একবার ফোন করে বলে না যে আমরা কি করব এই অবস্থায়। আর সে বেটাও ঠিক করে বলেনি, নইলে এই পরিস্থিতি হয়। মানে আমি যে কি বলবো, এদের কাদের সঙ্গে আমি তুলনা করব। আমার ওদের চিন্তা দেখে না আমার মাথায় চাপ হয়ে গেছে যে একটা 45 মিনিট ধরে এই ধরনের কষ্ট তারা পেয়েছে। এই ধরনের কষ্ট জীবনে প্রথম টেস্ট করছে মনে হয়। যাই হোক, এরপরে এলো সেই লোক, আসার পরে কি করুণ পরিস্থিতি ওদের আরও হলো, সেটা চলো দেখি, দেখতে তো হবে না শেষ পর্যন্ত, চলো সেটাও একটু দেখে আসি।
বন্ধ করলাম।
আয় তো, এরপর তোকে নেবে, আয় আয়। দরজা দিয়ে দিয়েছে ওই ঘরে গিয়ে। কি করলাম?
বলছি কখনো কখনো
এটা কি, ওটা কি? হ্যাঁ, না না, হ্যাঁ, আমি পার ডে আটখানা করে ইঞ্জেকশন নিয়েছি পার ডে।
কখনো ওই ব্লাড দিয়েছো? ওই এক প্যাকেট? আমি 2-3 বার ব্লাড দিয়েছি। ওই ইঞ্জেকশনের কথা বলছি না, ব্লাড যখন দেবে ওই একটা বল দিয়ে যখন প্রেসার দিয়ে যখন ব্লাডটা যাবে কেমন লাগে দেখো, জ্বলে যায়। তো যাই হোক, 22খানা রোগের একদম,
22খানা রোগ,
মানে 22খানা টেস্ট, তার মধ্যে রোগ আছে 56টা রোগ।
22খানা টেস্ট। চলো।
তারপরে তো সেই ভদ্রলোক হাতে বেঁধে দুজনার ব্লাড নিল আর কি। মন্দিরা মোটামুটি নর্মালি দিল, কিন্তু সোমনাথ একবার হিসকি এরম করে উঠেছে, সেটা দেখে আবার মন্দিরা বলছে এরম করলে কেন, এরম করলে কেন, মানে মুখের যে ভঙ্গিটা করলো দেখার মতো। যাই হোক, সোমনাথ আবার বলছে 22টা রোগের ট্রিটমেন্ট হবে, কিন্তু মন্দিরা সেটা ভেঙে বলে দিল না, 22টা রোগের ট্রিটমেন্ট হবে না, 22 রকম পরীক্ষা হবে। তা চলো এই হাসাহাসি বন্ধ করে এবার চলো ওদের শাশুড়ি আর বৌমার কালকে আমি যে ভিডিওটা করেছি সেই ভিডিওর কি সুফল হয়েছে চলো একবার দেখে নিই। এর আগে আমি একটু বলে নিই, কালকে আমি যে ভিডিওটা করেছিলাম রাতে, গতকাল রাতে, সেই রাতে আমি ওদের রান্না বান্না নিয়ে বলেছিলাম, কড়াইটা নোংরা, তারপরে হচ্ছে হাত দিয়ে ভাত তুলছে, হাত দিয়ে তরকারি তুলছে, সেটার একটুখানি পরিবর্তন হয়েছে। চলো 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 দেখে আসি।
হচ্ছে সব সবজি দিয়ে যে ঘ্যাটটা সেটা নিরামিষ, আর এটা হচ্ছে থোর ভাজা বা থোর ছেচকিও বলা যেতে পারে, নিরামিষ। আর এই হচ্ছে উচ্ছে ভাজা। তো এই তিনটে পদই নিরামিষ, এগুলো ঘরে এনে রাখা হয়েছে, বাবা খেতে বসবে এখন। আর তার সাথে রয়েছে কুডুলি ভাজা, এই কুডলি ভাজাও তো নিরামিষভাবেই করা। তো এগুলো সব এখন নিরামিষ ঘরে আগে রেখে আসা হলো, আর তারপরে এখন এই যে লাস্টে মাছ দুটো আমার পুরো রেডি। তো এই যে এটা হচ্ছে শিং মাছ কাঁচকলা আলু দিয়ে, আর পাশেই রয়েছে বেগুন দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ। তো বেগুন আলুর মধ্যে আবার একটা দুটো কাঁচকলাও পড়ে গেছিলো, যাই হোক। তো এই ট্যাংরা মাছটা রাত্রিবেলা খাওয়া হবে, আর শিং মাছটা দুপুরবেলা। ভীষণ ভীষণ মানে একটা টেস্টফুল আর খুব মানে শরীরের জন্য খুব উপকার বলতে পারো। আর দুটো রান্নাতেই একই মশলা ব্যবহার করেছি, আদা না, এই শিংটাই আদা দিইনি।
আমরা রান্না দেখলাম, আজকে রান্নায় তেল কম না, ভাজাটায়ও তেল কম, তো পাঁচমিশালি তরকারিটাই তেল কম, উচ্ছে ভাজাও তেল চপচপ করছে না, মোচার যেটা ইয়ে করে তরকারি করেছে ওটাও কিন্তু ঝরঝরে, তেল পুচপুচ করছে না। এবার দুটো তরকারি শিং মাছ কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল করেছে, আর একটা ট্যাংরা মাছ ওটা কী কী করেছে, বেগুন আলু দিয়ে ঝোল করেছে। কিন্তু এদের কাঁচা লঙ্কা করে না এরা মনে হয়, কাঁচা লঙ্কা দিলেও শুকনো লঙ্কা দেবে তরকারি লাল লাল হওয়ার জন্য। শুকনো লঙ্কা খাওয়া সোমনাথের যে কত ক্ষতিকর সেটা এরা বোঝে না, মাও বোঝে না, বউও বোঝে না। ওই ছেলেটা সত্যি আমি কি বলবো, ওই ছেলেটার খাওয়ার দিকে বউ মার কারোর কোনো নজর নেই, নিজেরা যেমন পছন্দ করে তেমন। আজকে আমার কথাগুলো কড়া শোনাবে, বৌদি রাগ করলে আমার কিছু করার নেই। একটা ছেলে গ্যাস্ট্রিকের রুগী, অনেক কষ্ট পেয়েছে ছেলেটা, এখন যা পায় তাই খায়, জানি না ওর ভেতরে, অবশ্য একবার রিপোর্ট করেছে সবই ভালো, কিন্তু তবুও এই শুকনো লঙ্কার গুঁড়ো খাওয়া যে কত ক্ষতিকর, অবশ্যই এরা শুকনো লঙ্কার গুঁড়ো সব তরকারিতে মন্দিরা দেয়। তারপরে আবার কাঁচকলা আর শিং মাছ দিয়ে রান্না করেছে, এটা খুব উপকারী। শিং মাছ উপকারী আমরা জানি না গো, শিং মাছ কেটে ফ্রিজের মধ্যে রেখে দিলে সেটাই আর উপকারিতা থাকে না মামনি। শিং মাছটা না যেদিন কিনে আনতে হয় সেদিনই রান্না করে খেতে হয়, আর যদি রাখতে হয় জ্যান্ত মাছ জলে ভিজিয়ে রেখে, জ্যান্ত ওটাকে বলে জিইয়ে রাখা, তারপরে ওটাকে কেটে টাটকা রান্না করে খেলে তবেই উপকার। শিঙি মাছ তুমি ফ্রিজে ঢুকিয়ে দিলে তার কানাকড়িও উপকার থাকে না। বোঝাতে পারলাম? ওটা অর্ডিনারি সব মাছ যেমন খাবা তেমনই, ওতে এক্সট্রা কোনো উপকার নেই। হ্যাঁ, টেস্টও অনেক কমে যায়, টেস্ট থাকলেও টেস্ট অনেক কমে যায়। আর মামনি বলল যে কাঁচকলায় নাকি আদা চলে না।
চলে চলে, চালালেই চলে। আমি কিন্তু কাঁচা জিরে আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আর কাঁচা জিরে আর আদা দিয়ে আমি কাঁচকলার ঝোল রেঁধে দেবো শিঙি মাছ দিয়ে। খেতে খেতে না হাত চাটতে হবে। অবশ্য আমার ওরকম টকটকে কালার হয় না, কারণ আমি কোনো তরকারিতে শুকনো লঙ্কা দিই না, এমনকি মাংসতেও কোনো মাংসতে আমি শুকনো লঙ্কা দিই না। সেটা দেখতে হয়তো খুব সুন্দর হয়, কিন্তু ওটা ভেতরে গেলে তার যে কি দশা হয় সেটা বোঝা যায়। বুঝলে মামুনি? মামুনি কড়াই কম দেখাইছো আজকে, একটুখানি দেখাইছো। দেখি কবে তুমি কড়াই কেনো, যতদিন না কিনবা আমি তো তোমাদের রান্নাঘরের মধ্যে ঢুইকা একেবারে ঘুরতে ঘন্ট কইরা দেবো। চলো এরপরে খাওয়া দাওয়া, রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া দেখবো না? খাওয়া দাওয়াই তো দেখতে হবে।
পটল না ওটা কুডুলি, কুদুলি, কুদুলি, কুডলি, কুডলি। খা ভালো করে কামড়া, পটলের মতো খেতে। খা।
হয়ে গেল।
পুরো পুরো মাছটা খেয়ে নেবা রোজকার মতো। হুম,
এই হাতাটাই লাগাতে হবে।
ও বৌদি কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? ও বৌদি কেমন আছো? তুমি কি ভালো আছো? বৌদি আজকে ভিডিওতে বেশি কথা কইল না, মুখখানাও দেখাইল না, আমার উপর রাগ করছে, রাগ করছে। বৌদি আজকে হাতা দিয়ে ভাত তুলছে, আমার কথা কানের মধ্যে গেছে। আহারে বৌদি, আমি তোমার হাতা দিয়ে ভাত তোলায় ছাড়লাম। তারপরে ভাতের হাতাটা পরিষ্কার কইরা তরকারির উপরে টকাক করে টপাত করে ছাইড়ে দিল। ছাইড়ে দিয়ে কইল এই হাতাটাই নাও। তার মানে আর হাত দিয়ে কেউ তরকারি তুলতে পারবা না। আর আজকের হাত দিয়েও তোলা যাবে না, ঝোল আছে তো, ঝোল কেমবাই দেবে, ওই জন্য ভাতের হাতাখান মুইছে টইছা তরকারি তুলতে দেছে। ও বৌদি আর বাড়ি হাতা নাই, আর হাতা না, তাই না? ভাতের একখানা হাতা করবা, আর তরকারি যে কয় পদে হবে সেই কয় পদের দুইখানা তিনখানা হাতা করবা, বুঝলা? কেননা তোমার বেগুনির তরকারির এক স্বাদ, বেগুন আর কাঁচকলা তবু চলে, কিন্তু যে বেগুন খায় না, সেই যার অ্যালার্জি আছে, যদি বেগুনির হাতা দিয়া তুলে ওই কাঁচকলায় দাও না, তার ওই চুলকানি তার হবেই। যাই হোক, বৌদি বৌদি তো একখানা হাতা ব্যবহার করছে। ও বৌদি এরপরে চারটে না আটটা বাটি রাখবা, তরকারি যার যার যা বাটিতে লাগবে উঠাই দেবা। বিশেষ করে সোমনাথরে তো বাটিতে দিবা, কেননা বাড়ির যে পুরুষ মানুষ হয় তার খাবারের থালাটা ভালো করে সাজিয়ে দিতে হয়। আমরা যেমন তেমন করে গামলাই কড়াইতে খাই, কোনো চিন্তা নাই, কিন্তু পুরুষ মানুষ বাড়িতে দুজন, দাদার খাওয়াটা আমরা দেখি না, তার তো আলাদা আলাদা তোলাই থাকে, কিন্তু বাটিতে করে সোমনাথকে একদিন সাজিয়ে গুছিয়ে ভাত দিও বৌদি। আমি তোমাকে অনুরোধ করছি, আমি তোমাকে অনুরোধ করছি, তোমাকে বৌদি ডাকলেও তোমার থেকে বয়সে কিন্তু আমি ছোট হব না, হয় সমান বয়সী হব, নইলে তুমি আমার থেকে ছোট হবে। তাই সোমনাথকে এবার থেকে যখন খেতে দিবা, যে কটা পদ হবে বাটিতে অন্তত ঝোল তরকারিগুলো তুলে দিও, দেখতে ভালো লাগে। তোমার ঘরে বাটি আছে, মন্দিরার ঘরেও অনেক বাটি আছে, অনেক বাটি আছে আমি দেখেছি, কিন্তু কাজে লাগায় না, এরা আলসে। বাসন মাজার লোক আছে, না হয় বেশি হবে, নিজেরা কিছু মেজে রাখবা, কিন্তু বাটি লাগাইও। দেখা যাক বৌদি আমার রাগ করে কালকে হয়তো বাটি নামাবে, আর একখান হাতা নামাবে। আর মন্দিরা কবে কড়াই কিনতে যাচ্ছে সেই জন্যেই আমি বসে রয়েছি। ও মন্দিরা কবে কিনবি কড়াই, কবে কিনবি কড়াই? কড়াইটা কেন, কড়াইটা কেন, তোর নূতন কড়াইতে রান্না দেখবো, MS ফ্যামিলির লোক বসে রয়েছে। তা কি আর বলুম কও কমু, জানি না। আমার কথায় কি মন্দিরা রাগ করছে, কি মন্দিরার শাশুড়ি আমার কথা রাগ করছে? বৌদি রাগ করছো? ও বৌদি কেমন আছো, তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? ও বৌদি কেমন আছো? তাই মন্দিরাকে নিয়ে যে আমি ভিডিওটা গত রাতেও করেছি, ওদের রান্নাঘর নিয়ে আজকেও করলাম, ভিডিওগুলো কেমন লাগছে? কিন্তু এই ভিডিও করার পরে আমারে কিন্তু একজন কইছে ওই যে আমাদের সোনাদীপ ভাই, সোনাদীপ ভাইকে দিয়ে controversy করাতো মন্দিরা নাকি কইতো, সোনাদীপ ভাই, আমিও শুনেছি, হ্যাঁ সোনাদীপ ভাই ভিডিও করো, আমারে নিয়ে ভিডিও করো। তা তোমারে কি সেই রকম আবার দালাল সাজাইছে? না সোনা গো, সোনারা, আমারে মন্দিরা কয় নাই যে তুমি আমারে নিয়ে ভিডিও করো না কেন, ভিডিও করো, কয় না। আমি করি, আমারে ওকে নিয়ে ভিডিও করতে ভালো লাগে। তা আমি তো কোনো নোংরা কথা বলে ভিডিও করি না, কারণ ও অন ক্যামেরা আমার চ্যানেলে প্লাস ওর চ্যানেলে, আমার বাড়িতে যে ভিডিওটা এসছে, আসছিল যে ভিডিওটা, ওর মধ্যে ও কিন্তু আমি জিজ্ঞেস করে নিচ্ছি, আমি কিন্তু তোমাকে নিয়ে ভিডিও করব ভুল দেখলে, বলেছে হ্যাঁ ভিডিও টু ভিডিও করবা, তাতে কোনো অসুবিধা নেই, তো কোনো অসুবিধা নেই, করতেই পারো। আমি ওর ভিডিওতে যেটা দেখব সেটা বলবো, ভুল দেখলে বলবো, তাতে যদি সেই ভিডিওটা তার বিপক্ষে চলে যায় কিচ্ছু করার নেই। controversy ক্রিয়েটার ভাই, আমি এই controversy করেই খাই। তা controversy যখন করব তখন মন্দিরারে ছাড়ুন কেন? সবাইরে নিয়ে যখন controversy করছি ওরে নিয়েও করবো, ভুলটা দেখলেও বলবো, এবং সেই ভুলটা দেখা ও যদি শুধরায় নেয়, অবশ্য আমার কথাই শুধরাবে না, তোমরা MS ফ্যামিলির যারা পরিবারের লোক আছো তোমরা যেটা বলবা ও কিন্তু সেটা শুনবে। যাই হোক, আজকে কেমন লাগলো ভিডিও? আর বৌদি রাগ করো না, ও বৌদি রাগ করো না, বলি অননদী আর দুমুঠো চাল তুলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, তা তোমার ঠাকুর জামাই নাই? ঠাকুর জামাই আইবে না, যারা তোমার বাড়িতে আসে তা গো দুটো যত্ন আত্মি করে খাইতে দাও, একটু ভক্তি করে সেবা যত্ন করে খাইতে দাও। তুমি যেটা দেখাইবা তোমার বৌমা সেটা শুনবে, দেখবে। অতএব তুমি এবার থেকে সোমনাথ এবং দাদাকে বাটিতে তরকারি তুলে দেয়া শুরু করো, দেখবে এরপরে মন্দিরাও যখন সোমনাথকে খেতে দেবে, মেয়েকে খেতে দেবে, অবশ্য জয়ীকেও বাটিতে দিও। ও জয়ীকে তোর মাথা মা মাখিয়ে ডিম ডিম করে দেয় ওর আর, তবে আস্তে আস্তে মন্দিরা মেয়েটাকে আর মাখিয়ে ওইভাবে দিও না, বাটিতে করে তরকারি দাও, ভাত দাও, একসাথে নিয়ে খেতে বসো, তোমার খাওয়া হয়ে যাবে। যতটুকু ওর বাকি থাকবে ততটুকু তুমি খাইয়ে দেবে। অবশ্য মাখিয়ে তুমি দিতে পারো, কিন্তু দলা দলা না। এবার ওকে মাখানো শেখাও, ওকে মাখানো শেখাও একটু একটু করে, পেট ভরবে না ওর খাওয়া, ও যতটুকু পারে হাত দিয়ে খাবে, তারপরে তুমি খাইয়ে দেবা। দেখবা আস্তে আস্তে তোমার মেয়ে খুব ভালো, খুব ভদ্র, ওকে একটুখানি শিখিয়ে দিলে ও সেটা করে। আমি দেখেছি মেয়েটার ট্যালেন্ট আছে। তবে একটা কথা কি, মেয়েটা বড্ড দাদুকে ভালোবাসত, জয়ী দাদু জয়ী দাদু করে খুব খুব কষ্ট পাচ্ছিল। সেদিন আমার কাছে বলেছে যে ঠাম্মি আর কি কোনোদিন আসবে না আমার জয়ী দাদু? আমি তখন ওকে বলেছিলাম তুমি জয়ী দাদুকে ডেকো রোজ, জয়ী দাদুর ফটোর সামনে দাঁড়িয়ে হাত জোর করে বলো, দাদু তুমি এসো, যদি কৃপা করে তোমার ভাই হয়ে তোমার মায়ের কোলে তোমার জয়ী দাদু ফিরে আসে, সেদিন তুমি জয়ী দাদুর সঙ্গে আবার খেলা করো। তা মন্দিরাকে লাস্ট আমি একটা অনুরোধ করব, একবার দেখো না, একবার দেখো না তোমার বাবা তোমার ঘরে আসে কিনা, আর জয়ী তার জয়ী দাদুকে ফিরে পায় কিনা। কারণ ঠাম্মা ঠাকুরদাদার অনেক ভালোবাসা সে পাচ্ছে, অনেক ভালোবাসা পাচ্ছে। কারণ তানারা যে ধরনের মানুষ, ভালোবাসা দিতে জানে, পায় কতটুকু আমি জানি না, তবে তাদের ভালোবাসার কোনো কার্পণ্য নেই তোমার প্রতি, সোমনাথের প্রতি, জয়ীর প্রতি। তাদের এই ভালোবাসা মধ্যে থেকে যদি জয়ী দাদুকে তুমি এনে দিতে পারো, আশা করি তোমার একার কষ্ট হবে না। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকু রাখলাম। কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাকে রিকোয়েস্ট করো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।